নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার চব্বিশ সালের পঞ্জিকা মতে অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জানাবো। আর এই পুণ্যতিথিতে নতুন জিনিস ক্রয় বা নতুন কর্মের সূচনা অথবা যে কোনো প্রকার শুভ কর্মের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তাও আপনাদের জানাবো। শুধু তাই নয়, আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীকে আপনার গৃহে চিরস্থায়ী করতে কি কি কাজ করা উচিত আর এদিন কি কি কাজ করা একেবারেই উচিত নয়। এই পুণ্যতিথিতে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে কি কি কেনাকাটা অত্যন্ত শুভ তাও আপনাদের বলবো। কিন্তু আজকের ভিডিওটি শুরুর পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর সেই সঙ্গে বেল আইকনটিকেও ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় শ্রী লক্ষ্মী গণেশ লিখতে কিন্তু একদমই ভুলবেন না। হিন্দু শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ার দিনটি অতি পবিত্র পুণ্যতিথি হিসেবে গণ্য করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনটি এতটাই পবিত্র যে এদিন যে কোনো শুভ কর্মের সূচনা করলে তা অত্যন্ত শুভ ফলদায়ী হয়। অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো প্রকার শুভ কর্মের সূচনার পূর্বে প্রথম পূজ্য দেবতা তথা শুভত্বের প্রতীক ভগবান শ্রী গণেশের পূজার্চনা করা হয়। আর সেই সঙ্গে এদিন গৃহে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের আর্থিক উন্নতি তথা ধন সম্পদ প্রাপ্তির কামনায় বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। আবার অনেকে এই পবিত্র দিনটিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা করেন। এদিন মা লক্ষ্মীর সঙ্গে নারায়ণের পূজা করলে মা লক্ষ্মী তাতে খুব প্রসন্ন হন। তাই মা লক্ষ্মীকে প্রসন্ন করতে এদিন গৃহে লক্ষ্মী নারায়ণ পূজা করা খুবই শুভ। এদিন ভগবান শ্রীকৃষ্ণ বা ছোট্ট গোপালের ললাটে শ্বেত চন্দনে টিকা করা উচিত, কারণ অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রার উৎসবও পালিত হয়। অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের মুখ্য প্রবেশদ্বারে বা প্রবেশদ্বারের ঠিক ওপরে সিঁদুরের গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা উচিত, এতে শুভ শক্তির আগমন ঘটে। এছাড়া মুখ্য দ্বারে শুভ লাভ কথাটি লিখে দিতে পারলে খুব ভালো হয়। সিঁদুরের গোলা দিয়ে বাড়ির মুখ্য প্রবেশদ্বারে অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানের মুখ্য দ্বারে শুভ লাভ এই কথাটি লিখে দিতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন শুভত্বের আগমন ঘটে, তাই এদিন বাড়িতে অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে কোনো নোংরা আবর্জনা জমা রাখা উচিত নয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত।
এদিন গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই সম্ভব হলে অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করতে পারেন। আর তা যদি সম্ভব না হয় তবে তিনবার মা গঙ্গার নাম নিয়ে স্নান করা উচিত। অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার করে শুদ্ধ বস্ত্র পরে আসন পেতে পুজোয় বসবেন এবং ভগবান শ্রী গণেশের পূজার মাধ্যমে দিনের শুভারম্ভ করবেন। অক্ষয় তৃতীয়ার দিন মদ, মাংস বা আমিষ জাতীয় কোনো কিছু খাওয়া উচিত নয়। এদিন তামসিক জিনিস বর্জন করা উচিত। অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো প্রকার দানে অক্ষয় পুণ্য ফল প্রাপ্তি হয়, তাই এদিন কোনো গরিব দুঃখীকে খালি হাতে ফেরাবেন না, সাধ্য মতো দান করার চেষ্টা করুন। অক্ষয় তৃতীয়ার দিনটি যে কোনো প্রকার নতুন কর্ম বা শুভ কর্মের সূচনা করার সর্বোত্তম দিন। তাই এদিন নতুন কোনো ব্যবসা বা নতুন কর্মের সূচনা অথবা জমি বাড়ি ক্রয়, গৃহপ্রবেশ, নতুন বাহন ক্রয়, যে কোনো প্রকার বিনিয়োগ, বিবাহ সংক্রান্ত কোনো আচার পালন করার সর্বোত্তম দিন। কারণ এদিন কোনো কর্মের সূচনা করলে বা কোনো শুভ কর্ম আরম্ভ করলে তা অত্যন্ত শুভ ফলপ্রদায়ী তথা চিরস্থায়ী হয়। এবার অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে কি কি ক্রয় করা অত্যন্ত শুভ সে ব্যাপারে একটু বলি। এদিন আর্থিক উন্নতি তথা ধনবৃদ্ধি এবং মা লক্ষ্মীকে আপনার গৃহে চিরস্থায়ী করতে সোনা কেনা অত্যন্ত শুভ, কারণ সোনা হলো স্থায়ী সম্পদ আর যে কোনো প্রকার ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। তাই মান্যতা অনুযায়ী এদিন গৃহে সোনা ক্রয় করে আনলে তা ক্ষয়প্রাপ্তি হয় না এবং মা লক্ষ্মী সেই গৃহে চিরস্থায়ী হন। তবে বর্তমান বাজারে সোনার অধিকতর মূল্য বৃদ্ধি হওয়ার দরুন সকলের পক্ষে সোনা ক্রয় করা সম্ভব হয় না। তাই সোনার পরিবর্তে যে কোনো রূপোর জিনিস বা বাসন অথবা শঙ্খ অথবা কড়ি কেনা উচিত, কারণ এগুলি সবই মা লক্ষ্মীর প্রতীক রূপেই চিহ্নিত করা হয়। তবে এদিন লোহার কোনো কিছু বা কোনো কালো জিনিস বাড়িতে কিনে আনবেন না, কারণ লোহা হলো অলক্ষ্মী দেবীর প্রতীক এবং কালো জিনিস অলক্ষ্মী পুজোয় ব্যবহার করা হয়। শুধু তাই নয়, আর্থিক উন্নতি সাধন তথা শ্রীবৃদ্ধির পথে সকল প্রকার বাধা কাটাতে এদিন বাড়ির দরজার সামনে কোনো নোংরা আবর্জনা বা কোনো ছেঁড়া জুতো অথবা ঝাঁটা এসব রাখবেন না। মুখ্য দ্বার বা প্রবেশদ্বারের সামনে থেকে জুতো বা পাপোশ এগুলো একটু সরিয়ে রাখুন। বাড়িতে কোনো ভাঙা বাসন থাকলে বা বহুদিনের শুকিয়ে যাওয়া কোনো গাছ থাকলে তা পরিত্যাগ করুন। এদিন গৃহের প্রবেশদ্বার অন্ধকারে রাখবেন না এবং ঠাকুর ঘর অন্ধকারে রাখা উচিত নয়। এবার চলুন বন্ধুরা, বাংলার চোদ্দশো একত্রিশ ও ইংরেজির দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়ার ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক।
বাংলার সাতাশে বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার পালিত হবে অক্ষয় তৃতীয়ার উৎসব। তৃতীয়া তিথি আরম্ভ হবে বাংলার সাতাশে বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের পরে, আর তৃতীয়া তিথি সমাপ্ত হবে এদিন অর্থাৎ বাংলার সাতাশে বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার শেষ রাত্রি চারটে বেজে একান্ন মিনিটে। এদিন রোহিণী নক্ষত্র থাকবে দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এদিন শেষ রাত্রি চারটে বেজে একান্ন মিনিটের মধ্যে অক্ষয় তৃতীয়া ব্রত, স্নান দানে অক্ষয় পুণ্যফল, ভোজ্য সহিত জলপূর্ণ ঘটদানে সূর্যলোক গমন ফল। শিব, গঙ্গা, কৈলাস, হিমালয় ও ভগীরথ পূজা কর্তব্য। জপ দ্বারা হোম ও বিষ্ণু পূজা কর্তব্য। শ্রী শ্রী গঙ্গা দেবীর মর্তে অবতরণ, ভগবান শ্রী শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা, পুরী ধামে একুশ দিন ব্যাপী চন্দন যাত্রা উৎসব, সত্য যুগাদ্যা স্নান দানাদি ও অনধ্যায়। ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট গতে ও দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখী শুক্লা তৃতীয়ায় গঙ্গা স্নানে অক্ষয় ও অনন্ত পুণ্যফল। এদিন শ্রী শ্রী পরশুরাম জয়ন্তী, শ্রী শ্রী পরশুরাম পূজা, শ্রী শ্রী পরশুরাম দেবের আবির্ভাব, শ্রী শ্রী ধূমাবতী দেবীর আবির্ভাব, স্নান দানে সহস্র গুণ ফল লাভ। শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর চন্দন যাত্রা উৎসব, কাশীধামে শ্রী শ্রী বিজয়কৃষ্ণ মঠে প্রতিষ্ঠা উৎসব, গোপীবল্লভপুরে শ্রী শ্রী রাধা গোবিন্দের চন্দন যাত্রা উৎসব। এবার অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে যে কোনো নতুন জিনিস ক্রয় বা নতুন কর্মের সূচনা অথবা যে কোনো প্রকার শুভ কর্মের জন্য সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। এদিন সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট গতে ও বেলা দশটা বেজে বারো মিনিটের মধ্যে, পুনরায় দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট গতে ও দুপুর দুটো বেজে বত্রিশ মিনিটের মধ্যে, বিকেল চারটে বেজে সতেরো মিনিট গতে ও সন্ধে ছটা বেজে পাঁচ মিনিটের মধ্যে ও রাত্রি সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট গতে ও রাত নটা বেজে তিন মিনিটের মধ্যে যে কোনো শুভ কর্ম, পূজা ও কেনাকাটার সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা। আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।